আসসালামু আলাইকুম সম্মানিত ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স প্রথমে আপনাদের মাঝে ব্যারিস্টার সুমনের অল্প একটু ভিডিও দেখিয়েছি আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো এবং ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বেরিস্টার সুমন এবার এসব কথা কি বললেন যা শুনলে আপনারা অবাক হবেন সমন্বিত ভিউর্স ব্যারিস্টার সুমনের কথাটা আমি আপনাদেরকে শোনাচ্ছি অবশ্য শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন চলে না দেরি না করে ব্যারিস্টার সুমনের সম্পূর্ণ বক্তব্যটা শুনে আসি

মন্ত্রী হয়ে যাবেন প্রেসিডেন্ট হয়ে যাবেন এসব কইলে আমাদের লোভ দেখা কিন্তু এরা জানে না যে আমি स्वतंत्र এমপি হইলো আমার রক্তের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শ ঠিক কোন প্রধানমন্ত্রী তার ও মুখমুকের লোভ বঙ্গবন্ধুর কেও পারে না আমি তার আদর্শের সৈনিক আমারে বলছে যে स्वतंत्र এমপি হিসেবে আপনার কর্তব্য কি আমি বলছি তোমাদের দাবি যখন কোটা সংস্কার ছিল তখন আশি মাসে না অমনিকে তোমাদের পক্ষে ছিল আমার চেয়ে অনেক বেশি প্রজ্ঞা kebijতা রাখেন তাদের নেতৃত্বে আমাদের যত গ্রুপিং আছে সব আপাতত বন্ধ রেখে আমরা তোমাদের বন্ধুরা রে এই кайসে তোমরা বেঁচে জন্য আমি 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 আপনাদের জিজ্ঞেস করছি তোমরা যে ক্ষমতা নিতে সাহস আছ না কাছ থেকে মিয়া কারা হা তোমরা এমপি মন্ত্রী কারা হবা দিলে একটা কাজ করো তোমরা যারা সমন্বয় তোমরা একশো জন না দেড়শো তোমরা এসে ক্ষমতা নিয়ে কিন্তু তোমরা তো আইস না তোমরা তো এই যোগ্যতা নাই তোমরা বলো সুন্দর করে নেছো আমাদের হাতে দিয়ে দিবা তোমরা ক্ষমতা দিবা না তোমরা মুক্তিযুদ্ধের আদর্শ টাকা নিয়ে তোমরা দিয়ে আসবা এদেরকে ব্রেইন ওয়াশ করছে আমাদের লোকজনকে ব্রেইন ওয়াশ থেকে বাঁচাইতে এদের এরা আমাদের সন্তান এদের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে চাই না আমরা বারবার গার্জিয়ানদেরকে বলতে চাই কতটা এদেরকে রক্তের খেলায় নামায় না এরা এই জীবনের শুরুতেই ধ্বংস করা শুকিয়ে যাচ্ছে এদেরকে দিয়ে প্রকৃত নাগরিক বানাইতে পারবেন না আমি যত গার্ডিয়ার আছে তাদেরকে বলবো একোনি এদের কান ভাঙ্গার পথে নিয়ে যাবেন না এরা আমাদের সন্তান এরাই হবে ভবিষ্যৎ বাংলাদেশের সন্তান আমি বলবো জামাত শিবিরের আর বিএনপি এক প্রয়ণায় পরে দেশটাকে ধ্বংস করবেন না এই দেশের জননীতি শেখ হাসিনার হাতে প্রায় 30 বছর আয় গেছে আর এদের হাতে পড়লে আরো 50 বছর বিচয় যাবে ঠিক আপনারা দল ধরে নেতৃত্বের আড়ালে থেকে এই кайসের মোকাবেলা আহ্বান জানিয়ে সম্মানিত ভিউয়ার্স এই যে ব্যিস্টের সুমনের কথাগুলা শুনলেন কথাগুলো আসলে কতটুকু যুক্তিসঙ্গত বসে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন হয়তো বা পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম